আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর গার্হস্থ্য বিজ্ঞান বইটার একটা রিভিউ দেখবো আজকে আমরা। শিক্ষার্থীরা, তোমরা জানো দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে অষ্টম এবং নবম শ্রেণীতে নতুন কারিকুলাম শুরু হয়েছিল, যে কারণে নবম শ্রেণীতে বিভাগ বিভাজন ছিল না। সো এই বইটা কিন্তু পড়ানো হয়নি। এখন যেহেতু দুই হাজার পঁচিশ সালে আবার বিভাগ বিভাজন চালু করা হচ্ছে, তোমরা মূলত যারা কমার্স নেবে বা আর্টস নিয়ে পড়াশোনা করবে তাদের জন্য হচ্ছে এই সাবজেক্টটা। বিশেষ ক্ষেত্রে কিন্তু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা তারা কিন্তু চাইলে এটা পড়তে পারে উচ্চতর গণিত বা জীববিজ্ঞানের পরিবর্তে। সেটা হচ্ছে তোমাদের স্কুল থেকে যদি সুবিধা থাকে তখন নেওয়া যায়, ঠিক আছে? শিক্ষার্থীরা, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার তেরো শিক্ষাবর্ষ থেকে কিন্তু নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে এই গার্হস্থ্য বিজ্ঞান বইটা চলে আসছে। তো প্রথমে চলো বইটা সূচিপত্র দেখে নেওয়া যাক, তারপর হচ্ছে আমরা একটা অধ্যায় নিয়ে আলোচনা করব। এখানে অধ্যায়ের নামগুলো আছে। ক বিভাগে থাকছে গৃহ এবং পারিবারিক সম্পদ ব্যবস্থাপনা। এখানে মোট পাঁচটি অধ্যায় থাকবে। অধ্যায়গুলো কি কি? গৃহ ব্যবস্থাপনা, গৃহ ব্যবস্থাপক, গৃহ সম্পদ, গৃহ সম্পদের ব্যবস্থাপনা এবং গৃহের অভ্যন্তরীণ সজ্জা। খ বিভাগে থাকছে শিশুর বিকাশ ও পারিবারিক সম্পর্ক। এখানে মোট চারটে অধ্যায় থাকবে। শিশুর বর্ধন ও বিকাশ, শিশুর বিকাশ ও পারিবারিক পরিবেশ, কৈশোরের মনোসামাজিক সমস্যা, প্রতিকার ও প্রতিরোধ, প্রতিবন্ধী শিশু। তারপর দেখো গ বিভাগে থাকছে খাদ্য ও খাদ্য ব্যবস্থাপনা। এখানে থাকবে চারটি অধ্যায়। খাদ্যের কাজ ও উপাদান, খাদ্যের পরিপাক ও খাদ্য পরিকল্পনা, নিয়মতান্ত্রিক জীবনযাপন ও খাদ্য ব্যবস্থাপনা এবং খাদ্য প্রস্তুত ও পরিবেশন। তারপর ঘ বিভাগে থাকছে বস্ত্র ও বয়নতন্তু। এখানে থাকছে পাঁচটি অধ্যায়। বয়নতন্তু, পোশাকের শিল্প উপাদান ও শিল্পনীতি, বস্ত্র ছাপা ও রংকরণ, ড্রাফটিং এবং পোশাকের যত্ন ও পরিপাট্য, ঠিক আছে? দশ একটা অধ্যায় দেখে আমরা তাহলে বুঝতে পারবো অধ্যায়গুলো কীভাবে সাজানো হয়েছে। ক বিভাগে রয়েছে গৃহ ও পারিবারিক সম্পদ ব্যবস্থাপনা। তো এই অধ্যায়টা শেষে বা এই বিভাগটা শেষে তোমরা কী কী শিখতে পারবে সেই বিষয়ে ধারণা দেওয়া আছে, যেটা প্রতিটা বিভাগের শুরুতে কিন্তু রয়েছে। প্রথম অধ্যায় গৃহ ব্যবস্থাপনা। এর মধ্যে আবার কতটা পাঠ থাকবে, কয়েকটা পাঠে বিভক্ত প্রতিটা অধ্যায়। যেমন পাঠ একের নাম কি? গৃহ ব্যবস্থাপনা ধারণা সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। তারপর এখানে দেখো একটা ছবি রয়েছে, গৃহ ব্যবস্থাপনা ধারণা কাঠামো, একটা কাজ দেওয়া হয়েছে। তোমাদের অষ্টম শ্রেণীতে যখন নতুন কারিকুলামে প্রতিটা সাবজেক্টে কিছু কাজ ছিল, সেরকম কাজ কিন্তু এই নবম শ্রেণীতে বইগুলোতে থাকবে, অল্প কিছুটা কাজ, ঠিক আছে? পাঠ দুইয়ের নাম কি? লক্ষ্য ও লক্ষ্যের প্রকারভেদ সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। তিন ধরনের লক্ষ্য থাকে মূলত, দীর্ঘমেয়াদী, মধ্যবর্তীকালীন এবং তাৎক্ষণিক লক্ষ্য। এভাবে করে হচ্ছে প্রতিটা পাঠ সাজানো হয়েছে। গৃহ ব্যবস্থাপনার সুনির্দিষ্ট উদ্দেশ্যগুলো সম্পর্কে আলোচনা করা হয়েছে। তারপর দেখো পাঠ চারে রয়েছে কি? গৃহ ব্যবস্থাপনা পদ্ধতি বা পর্যায়। এবং অধ্যায়টা শেষে ওটা অনুশীলনী থাকবে, যেখানে কিছু বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এবং থাকবে কি সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল প্রশ্ন কোনগুলো? দৃশ্যপট নির্ভর প্রশ্ন যে তোমরা পরীক্ষা দিয়েছো বার্ষিক পরীক্ষা, সেই প্রশ্নগুলো, ঠিক আছে?
দেখো আরেকটা অধ্যায় দেখি, দ্বিতীয় অধ্যায়ের নাম কি? গৃহ ব্যবস্থাপক। এখানেও সেম কয়েকটা পার্ট থাকবে, যেমন পার্ট একে রয়েছে গৃহ ব্যবস্থাপকের গুণাবলী, তাতে গুণাবলীগুলো উল্লেখ করা আছে। তো এভাবে করে অধ্যায়টা যখন শেষ হবে সেম অধ্যায় শেষে হচ্ছে একটা অনুশীলনী থাকবে, কিছু বহু নির্বাচনী প্রশ্ন এবং দু একটা সৃজনশীল প্রশ্ন থাকবে। এভাবে করেই সম্পূর্ণ বইটা কিন্তু সাজানো হয়েছে। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর গার্হস্থ্য বিজ্ঞান বইটা নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা মানবিক বিভাগ বা ব্যবসায় শিক্ষা বিভাগ নিয়ে পড়াশোনা করবে তাদেরকে হচ্ছে মূলত কিন্তু এই বইটা পড়তে হবে, ঠিক আছে? আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। যেহেতু নতুন বই বের হতে কিছুদিন দেরি হতে পারে, আমরা যদি বইয়ের কোনো অনলাইন কপি বা সফট কপি পাই সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দিব। আর বইগুলো কিন্তু কিছুটা পরিমার্জন এবং সংশোধন হয়ে এবছর তোমাদের হাতে তুলে দেওয়া হবে, ঠিক আছে? শিক্ষার্থীরা, আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।